হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আলোচনা করব ভারত বাংলাদেশের জনপ্রিয় তিনজন নায়িকার সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। শ্রাবন্তী, জন্ম তারিখ তেরো আগস্ট উনিশশো সাতাশি, বয়স পঁয়ত্রিশ বছর, জন্মস্থান গুজরাট, ভারত, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। জয়া আহসান, জন্ম তারিখ এক জুলাই উনিশশো তিরাশি, বয়স আটত্রিশ বছর, জন্মস্থান গোপালগঞ্জ, বাংলাদেশ, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা। কোয়েল মল্লিক, জন্ম তারিখ আঠাশ এপ্রিল উনিশশো বিরাশি, বয়স উনচল্লিশ বছর, জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি। উচ্চতা, ওজন, স্বামীর নাম এবং সন্তানাদি। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন ছাপ্পান্ন থেকে আটান্ন কেজি, স্বামীর নাম রোশন সিং, সন্তানাদি এক ছেলে। জয়া আহসান, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ থেকে বায়ান্ন কেজি, স্বামীর নাম ফয়সাল আহমেদ ডিভোর্সি, সন্তানাদি নেই। কোয়েল মল্লিক, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন পঁচপান্ন থেকে সাতান্ন কেজি, স্বামীর নাম নিষ্পাল সিং এবং সন্তানাদি এক ছেলে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, পেশা চিত্রনায়িকা, কার্যকাল উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। প্রথম সিনেমা মায়ার বাঁধন, মোট সিনেমা পঁয়ত্রিশ প্লাস। জয়া আহসান, পেশা অভিনেত্রী ও প্রযোজক, কার্যকাল উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। প্রথম সিনেমা ব্যাচেলর, মোট সিনেমা একুশ প্লাস। কোয়েল মল্লিক, পেশা চিত্রনায়িকা, কার্যকাল দুই হাজার দুই থেকে বর্তমান। প্রথম সিনেমা নাটের গরু এবং মোট সিনেমা পঁচপান্ন প্লাস। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার এবং টেলিসিনে পুরস্কার। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, মোট পুরস্কার ছয়টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, ফিল্মফেয়ার পুরস্কার পায়নি, টেলিসিনে পুরস্কার দুইবার। জয়া আহসান, মোট পুরস্কার বিশটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, ফিল্মফেয়ার পুরস্কার তিনবার ও মেরিল আলো প্রথম আলো পুরস্কার ছয়বার, টেলিসিনে পুরস্কার একবার। কোয়েল মল্লিক, মোট পুরস্কার আটটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, ফিল্মফেয়ার পুরস্কার একবার এবং টেলিসিনে পুরস্কার একবার।
আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।